Faridpur জেলা স্কুলের ১৮৫তম বছরের পুনর্মিলনী ছিল গতকাল এবং আজ, এবং উপস্থাপক হিসেবে আমি ছিলাম। আপনারা অলরেডি সবাই জানেন যে সেখানে নগর বাউল জেমসের পারফর্ম করার কথা ছিল, কিন্তু বহিরাগতদের আক্রমণের কারণে সেই কনসার্টটি ক্যান্সেল করতে বাধ্য করা হয়েছিল। আসলে কি ঘটেছিল সেখানে আমি আমার নিজের চোখে দেখেছি, সেই জন্য এই ভিডিও বার্তাটি সবার জন্য। যেহেতু ১৮৫ বছর মানে অনেকগুলো গৌরব এবং ঐতিহ্যের বছর, তাই এই মোমেন্টটাকে আসলে যতটুকু সুন্দর করা যায়, যত বেশি কালারফুল করা যায়, অর্গানাইজিং কমিটিতে যারা ছিলেন তারা আসলে সেই চেষ্টার এতটুকু বাদ দেননি। সেখানে সেফটি সিকিউরিটি থেকে শুরু করে সবকিছু দারুণ ছিল, ওয়াও ছিল। সো ডে ওয়ান ছিল ফ্যান্টাস্টিক। ওয়ারফেজ পারফর্ম করেছিল, আমি সেখানে ছিলাম, আমি এনজয় করেছি পুরোটুকু সময়। এবং ডে টু সেটাও কিন্তু আরও সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল, কারণ আপনারা সবাই জানেন যে নগর বাউল জেমস সেদিন পারফর্ম করবে, মানে আজ। তো সবকিছু খুব ভালোভাবেই যাচ্ছিল। আমি হোস্টিং করছিলাম এবং আমাকে বলা হয়েছিল ৮:৩০ থেকে ৯টার মধ্যে জেমস ভাইয়াকে আমি হচ্ছে স্টেজে উঠাবো এবং সেই অনুযায়ী হচ্ছে র্যাফেল ড্রটা আমি শেষ করছিলাম। লাস্ট ৩টি পুরস্কার দেয়া বাকি ছিল। এর মধ্য থেকে গেটের আসলে Faridpur জেলা স্কুলের অনেক বড় মাঠ, সেখানে অনেকগুলো গেট, ৩টা গেটের বাইরে থেকে অসংখ্য মানুষের চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছিল। তো বারবার আসলে অর্গানাইজিং কমিটি থেকে বলা হচ্ছিল যে আমরা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটা করতে চাই, যারা বহিরাগত বাইরে থেকে অনুষ্ঠানটা দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে, বিগ বিগ স্ক্রিন আপনাদের জন্য টাঙিয়ে দেওয়া হয়েছে, সেখানে আপনারা উপভোগ করতে পারবেন, আপনারা শান্ত থাকুন, এরকম এরকম এরকম। তো তার মধ্য থেকেও কেউ আসলে শান্ত থাকছিল না। বাইরের দিকে দর্শক যারা ছিলেন তারা আসলে দেয়াল টপকে উপরে উঠে ভেতরে আসার চেষ্টা করছিলেন অনেকবারই। তো তার মধ্য থেকে সেটাও আসলে বারবার খুব সুন্দর করেই হচ্ছে শান্তিপূর্ণভাবে জিনিসটাকে ঠিক করার চেষ্টা করা হয় এবং ছোট ছোট ইট পাটকেল তারা আসলে ছোড়া শুরু করে, কারণ তারা হচ্ছে ভেতরে আসতে চায়। তো ভেতরে আসতে তো ডেফিনেটলি Faridpur জেলা স্কুলের প্রোগ্রাম তারা হয়তো দিতে চাচ্ছিল না, আর এটা আমি আসলে কিছু বলতে চাই না, এটা আসলে হওয়ার কথাও না। বহিরাগত মানুষজন যারা ছিলেন তারা ছোট ছোট ইট পাটকেল ছোড়া শুরু করলেন এবং আমার স্পষ্ট মনে আছে যখন র্যাফেল ড্র আমি থার্ড থেকে সেকেন্ডে যাচ্ছিলাম এবং সেকেন্ড থেকে ফার্স্টের দিকেও আমি মানে একটু আতঙ্কিত হয়ে পড়ার মতো অবস্থা হলেও আমি টেনে নিয়ে যাচ্ছিলাম, আমাকে শেষ করতে বলা হচ্ছিল। তারপরে আমি নগরবাউল জেমসকে উঠিয়ে দেবো মঞ্চে। আমি যখন ফার্স্ট পুরস্কারে যাচ্ছিলাম তখন হঠাৎ করে অল ইন এ সাডেন স্টেজের উপরে এত বড় একটা ইট এসে পড়লো আমার সামনে। I was just thundered. এবং তখনই আসলে ক্যাওসটা শুরু হয়ে গেল ভয়ঙ্কর লেভেলের। শত শত মানুষ দেয়াল টপকে এবং সেই সাথে হচ্ছে গেট ভেঙে ফেলে ভেতরে ঢোকার চেষ্টা করছিল। তার মধ্যে টুপটুপ করে দু তিনটা মানুষ যখন দেয়াল টপকে ভেতরে আসে, আমি Faridpur জেলা স্কুলের অনেক অনেক প্রশংসা করতে চাইবো। ইয়াং ক্রেজ ছিল সামনের দিকে, তারা কিন্তু যে তিনজন প্রথম 1 2 3 জন এরকম আসলে দেয়াল টপকে টুপ করে পড়ে যায়, তাদেরকে কিন্তু ফিজিক্যালি কোনো হার্ট করেনি। কারণ যারা আসলে ওই যে আয়োজক কমিটি, তারা বারবার দৌড়ে যাচ্ছিল এবং তাদেরকে বলতেছিল যে তাদেরকে সেফ জোনে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তখনও শান্তির বার্তাই কিন্তু দেয়া হচ্ছিল। যখন ওই যে ইট পাটকেল ছোড়াটা অনেক জোরে শুরু হয়ে গেল এবং এত বড় একটা ইট আমার সামনে এসে পড়লো, তখন আমাকে সেফটি জোনে নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু আমি যেতে যেতে পেছন ফিরে দেখছিলাম শত শত মানুষ, আমি পরে শুনেছি 15,000-এরও বেশি মানুষ ছিল বাইরে, এবং তারা দেয়াল ভেঙে, তারা গেট ভেঙে ভেতরে ঢুকছিল এবং ছাত্ররা তো অবশ্যই বাধা দেবে। সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া, চেয়ার ছুঁড়ে মারা, তারপর লাঠি নিয়ে মারা, মারামারি, মানে প্রচন্ড রকমের একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে যায় সবাই। তো আমি হয়তো সেফটি জোনে চলে যাই, কিন্তু যে আতঙ্ক, যে ভয়, যে আসলে হেল্পলেসনেসটা ওই সময় তৈরি হয়েছিল, এটা বিয়ন্ড এনিথিং। এবং শেষ পর্যন্ত তো কনসার্টটি ক্যান্সেল হয়ে যায়। কিন্তু এই ঘটনাটা আমাকে ভীষণভাবে পীড়া দেয়, আমার খুব কষ্ট লাগে যে আসলে আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা সবাই বাংলাদেশি। আমার মনে হয় না সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এই ধরনের ঘটনাকে সাপোর্ট করে বা এই ধরনের কোনো কিছু চায়, কখনোই হতে পারে না। এবং সেখানে আমি দেখেছি এই যে 185তম বছরের রিইউনিয়ন, সেখানে দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ এসেছেন, যাদের চুলগুলো হচ্ছে রূপালি কালার হয়ে গিয়েছে, 75 এজ প্লাস এরকম অসংখ্য মানুষকে আমি দেখেছি, তাদের ইমোশনটাকে দেখেছি। আর ইয়াং ক্রেজদের কথা তো কি বলবো, তারা কত অধীর মানে অপেক্ষায়, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন জেমস ভাই পারফর্ম করবে। তো যাই হোক, সেই ইট পাটকেলটি আমার মাথায় এসে পড়তে পারতো। 15 থেকে 20 বা 25 জন স্টুডেন্টের মাথা ফেটে গিয়েছে। এই ঘটনা আমাদের কারো কাম্য নয়। আর <clears throat> এ ধরনের সিচুয়েশনে যেন আমরা কেউ না পড়ি, সেই প্রত্যাশা আমার থাকবে। সবাই সেফ থাকুন, সবাই ভালো থাকুন এবং যে যার জায়গা থেকে আমরা প্রতিবাদ করি। এ ধরনের ঘটনা আমরা কেউ চাই না এবং কখনো যেন কোথাও এ ধরনের ঘটনার সম্মুখীন হতে না হয়, সেই প্রত্যাশা আমি রাখছি। যারা যারা আমার খোঁজ খবর নিয়েছেন, আমি সেফ আছি কিনা, আমি সেফলি বাসায় এসেছি, কিন্তু মনের ভেতরে একটা গভীর দাগ রয়ে গেল এবং এই দাগটা আমি চাই না আরো কারো মনের মধ্যে পড়ুক বা এই ধরনের কোনো ঘটনা, কোনো নেগেটিভিটির মধ্যে দিয়ে যেন আমাদেরকে যেতে না হয়। সবাই ভালো থাকুন।